চলে যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। সো দুপুরবেলা যেহেতু প্রচণ্ড রোদ থাকে, আসলে এত রোদের মধ্যে কোথাও যাওয়াটা সত্যি খুব টাফ। যদিও গাড়ি, এসি সব কিছুই আছে, বাট তারপরও কেন যেন একটা অসহ্য গরম লাগে। এই তো স্কুল থেকে বের হয়ে মাহানুর একটু খেলছে। আর ও আসলে যখন স্কুলে যায় মর্নিংয়ে কিন্তু যেতে চায় না, আসার সময় আসতে চায় না। সো যাই হোক, ওকে বাসায় নিয়ে এসে আমি রান্না করছি। আজকে চিকেন কোরমা রান্না করব। চিকেন কোরমাটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর চিকেন কোরমাটা আমি একদমই খুবই অল্প মশলা এবং নর্মাল যে মশলা সেগুলো দিয়ে করেছি। লাইক তেল, একটু ঘির মধ্যে গরম মশলা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাভয়েড করেছি। এই দুটো অ্যাভয়েড করে বাদবাকি সবই দিয়েছি। লাইক আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। আর এইটা কিন্তু একদম অথেন্টিক চিকেন কোরমা যেটা, সেটা অনেকেই কোরমাতে টক দই ইউজ করে অথবা বাদাম বা অন্য ধরনের মশলা ইউজ করে। আমি ওগুলো কোনো কিছু অ্যাড করিনি, একদম নর্মাল। আমার কোরমার টেস্টটাই হবে, কারণ এটাকে আমি দুধ দিয়ে গ্রেভি করব। সো সেটার জন্য এটা খুবই টেস্টি এবং ফ্লেভারফুল হয়। আর আমি এখানে দুটো আলু দিয়ে দিয়েছি মাহানুরের জন্য, যেহেতু ওর জন্য আমি আলাদা করে আর কিছু আজকে রান্না করব না। আর মাহানুরও কিন্তু আমার মতো চিকেন কোরমাটা খুবই পছন্দ করে। সো আমাদের আজকের খুবই হালকা পাতলা রান্না, হঠাৎ করেই খেতে ইচ্ছে করছিল তাই রান্না করছিলাম চিকেন কোরমা। যেহেতু আমি এখানে রেসিপি শেয়ার করছি না তাই শর্টকাটে বলে দিলাম, যেটা একদম ট্র্যাডিশনাল অথেন্টিক, অনেক আগেকার সময় আমাদের নানি দাদিরা যেভাবে রান্না করতেন ঠিক সেভাবেই আমি দুবার পানি দিয়ে কষিয়ে তারপরে যে আমি দু তিনবার কষাবো সেটা হচ্ছে আমি এভাবে দুধ অল্প অল্প করে দিয়ে তারপরে এটাকে আমি কষাবো। আর একটা কথা বলে রাখি, দুধ যদি গরুর দুধ হয় এবং সেটাকে যদি জাল দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা হয়। আর এখানে আমি কোনো এক্সট্রা চিনি ইউজ করিনি, একটু বেরেস্তা করেছিলাম, সেটাকেই আমি চিনি দিয়ে মেখেছিলাম, ওইটা ছড়িয়ে দিয়েছি, ওই মিষ্টিটাই এটা কাভার করেছে। তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে অবশ্যই তোমরা চিনি ইউজ করবে। তারপরে একটু পোলাও করে ফেললাম, কারণ কোরমা খাবো পোলাও ছাড়া তা তো হয় না। সো এটাই ছিল আমাদের সিম্পল খাবার দাবার। শেষ করে তারপর একটু রেস্ট করলাম, তারপর মেয়েকে নিয়ে একটু বের হলাম। অ্যাকচুয়ালি বের হয়েছি স্যান্ড কালেক্ট করব, লাইক বালি আনবো। সো সেটার জন্য গিয়েছিলাম, কারণ ওর স্কুলের এখন অনেক অ্যাক্টিভিটিস থাকে বিভিন্ন ধরনের। এই যে দেখো সন্ধ্যার পরে অ্যাক্টিভিটিসগুলো করাচ্ছিলাম। থ্রিটা হচ্ছে রেড পেপার ছোট ছোট করে কেটে সেটার উপর লাগাচ্ছে। তারপর এ কোনোটা থাম ফিঙ্গার দিয়ে কালার করতে হচ্ছে, কোনোটা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কালার করতে হচ্ছে। সো এইগুলো অ্যাক্টিভিটিস আসলে চলতেই থাকে ওর। সো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। বা বাই।